ফোনটার মডেল হচ্ছে Realme C eleven twenty twenty, Realme C eleven twenty twenty. এটা ফোনটা বর্তমানে রানিং আছে। হ্যাঁ, ফোনটা রানিং আছে। তো কাস্টমারের কথা অনুযায়ী ফোনটা নাকি এক দেড় ঘন্টা চলে, এক দেড় ঘন্টা চলে, চলার পর বন্ধ হয়ে গেলে আর চালু হয় না। আবার চার পাঁচ ঘন্টা পর বা একদিন পর বা কিছুদিন পর ট্রাই করলে আবার একবার চালু হয়। তো ওই সময়টাই বর্তমানে আমার কাছে আছে, যে সমস্যার সময়টাতে ফোনটা চালু হয়, ঠিক আছে। এই যে ফোনটা রানিং আছে, তবে কাস্টমারের কথা যেটা এক দেড় ঘন্টা পর কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
তো এটা কি কারণে বা কি সমস্যার কারণে এটা হচ্ছে, এটা আমরা একটু দেখব। তো প্রথমে আমরা আমাদের যে স্টেপ, ফার্স্ট স্টেপ, এরকম ফোন যদি আসে তাহলে ফোনের ব্যাটারি তো ঠিক আছে, ব্যাটারি পরিমাপ করার প্রয়োজন নাই। আমরা একটু মোবাইলটাতে শর্টিং সমস্যা আছে কিনা দেখবো। এরকমটা হয় মূলত শর্ট থাকলে, মোবাইল শর্ট থাকলে, বলতে পারেন মোবাইল শর্ট থাকলে তো মোবাইল চালু হবে না, কিন্তু এটা তো চালু হচ্ছে। তো তাহলে বলা যাচ্ছে যে ফোনটাতে কি নাই, ফুল শর্ট নাই, কি শর্ট আছে, হাফ শর্ট বা লিকেজ শর্ট আছে। লিকেজ শর্ট থাকলে মূলত এরকম আপনার এই যে এই এক দেড় ঘন্টা পর বন্ধ হয়ে যাওয়া যে সমস্যাটা, এরকম সমস্যা হয়। বা মাঝে মধ্যে যখন বন্ধ হয়ে যায়, চার্জে লাগাইলে চার্জিং আইকনটা শুধু আইসা থাকে, ফোনটা চালু হয় না, কিছু হয় না, এরকম সমস্যা। তো এছাড়া মোবাইলের বেশিরভাগ সমস্যা হয় শর্টিং সমস্যা থেকে হয়, ঠিক আছে। তো এই যে সমস্যাটা, ফোনটা বন্ধ হয়ে যায় এক দেড় ঘন্টা পর পর, বা আপনার চার্জে লাগাইলে আইকনটা এসে থাকে, তো এটা সমাধানের জন্য আমরা একটু প্রথমেই আপনার ডায়োড রেঞ্জে রাখার পর আপনি একটু ব্যাটারি কানেক্টরে পরিমাপ করবেন। নর্মালি তো আমরা জানি যে ডায়োড ভ্যালু কত থাকবে বিবেট লাইনে,
দুশোর উপরে,
সর্বনিম্ন দুইশো থেকে সর্বোচ্চ আটশো এভারেজ।
আটশো।
হ্যাঁ, এভারেজ এর মধ্যে একটা জিআর ভ্যালু আমরা পাবো।
হ্যাঁ জি,
যদি এর নিচে পাই তাহলে কি বলবেন?
Half short, leakage short, লিকেজ।
যদি এর নিচে পাই তাহলে বলবেন যে লিকেজ, লিকেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মান আমরা দুইশোর উপরে পাই, এভারেজ হচ্ছে চারশো পাঁচশো ছয়শো এরকম পাই, তার মানে কি বিবেট লাইন আমাদের ঠিক আছে।
তাহলে ঠিক আছে, ওকে আছে। হ্যাঁ
তো এটা একটু যদি পরিমাপ করেন বিবেট লাইনটা, ব্যাটারি কানেক্টর পজিটিভে ধরছেন নাকি নেগেটিভে ধরেন? নেগেটিভে বিপ দিচ্ছে আর পজিটিভে
হ্যাঁ, মান
একশো সত্তর দেখাচ্ছে,
মান দেখাচ্ছে। মানটা কত?
একশো সত্তর,
জিআর ভ্যালুটা কত? একশো সত্তর।
একশো সত্তর। হ্যাঁ, দুশোর
দেখার কথা কত?
চারশো পঞ্চাশ,
উপরে, দুশোর উপরে।
দুইশোর উপরে। এভারেজ থাকে আপনার দেখা যাচ্ছে তিনশো চারশো পাঁচশো এরকম থাকে,
চারশো পাঁচশো এরকম থাকে।
হ্যাঁ
সাড়ে চারশো তিনশো চারশো সাড়ে চারশো এরকম থাকে।
হ্যাঁ, না কম,
তো এটা কি ওইরকম আছে নাকি কম? কম। তার মানে কি কি বুঝতে পারতেছেন?
লিকেজ শর্ট আছে।
লিকেজ শর্ট আছে।
হ্যাঁ
এখন মুখে বলতে পারলে তো হবে না, সমাধান করতে হবে না।
জি,
এখন প্রশ্ন আপনাদের থাকতে পারে যে তাহলে শর্টটা কোথায় হতে পারে?
এটা
যেহেতু ব্যাটারি কানেক্টর লিকেজ শর্ট আছে বা মানটা কম, তাহলে শর্টটা কোথা থেকে হতে পারে?
বিপিএস
না, আচ্ছা পাওয়ার সাপ্লাই না, এটা তো আমরা মিটার দিয়ে পরিমাপ করলাম।
বিবেক। হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার সাপ্লাই শর্ট কতটুকু দেখায় বা কিরকমটা দেখায় যদি একটু আগে দেখে নিই তাহলে শিওর হওয়া যাবে কিছুটা। একটু ওয়েট, আমরা পাওয়ার সাপ্লাইটা ফোর ভোল্টে আছে, নেগেটিভটা নেগেটিভে রাখলাম আর পজিটিভটা একটা টুইজারের মাধ্যমে টুইজারের মাধ্যমে যে ব্যাটারি কানেক্টর পজিটিভ স্পর্শ করতেছে। এখানে এখানে যদি একটু দেখান ভালো করে দেখা যায় যে আমি পজিটিভে স্পর্শ করতেছি, দেখেন কি দেখায়,
সত্তর আছে, দেখা যাচ্ছে
আমাদের ভোল্টেজ যা সেট করা আছে ফোর পয়েন্ট টু, এটা কি কমছে?
প্রায় আছে, না কমে নাই।
না না, জি
ভোল্টেজ ঠিক আছে। হ্যাঁ, আর নিচে ও টু এম্পিয়ার দেখানোর কথা না, এটা এই যে রিডিংটা নিচ্ছে ও টু এম্পিয়ার নিচ্ছে, ও টু এম্পিয়ার নিলে আমরা কি বুঝি?
জি
শর্ট, শর্ট আছে মোবাইলটাতে।
শর্ট আছে, হ্যাঁ,
তো ও টু এম্পিয়ার যে নিচে, এটার পরিমাণ কত?
সত্তর।
এটা হচ্ছে সিক্সটি নাইন, অর্থাৎ উনসত্তর, বা যারা তিন ডিজিটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করে এটাতে ছয় পার্সেন্ট।
উনসত্তর। তাহলে সিক্স সিক্স জি
তার মানে বলা যাচ্ছে ফোনটাতে কত পার্সেন্ট শর্ট আছে?
ছয় জি
ছয় পার্সেন্ট। হ্যাঁ, ছয় পার্সেন্ট, বা এটাতে বললে বলতে পারি প্রায় সত্তর পার্সেন্ট শর্ট আছে।
জি
বলতে পারেন এটা কি শর্ট, হাফ শর্ট নাকি ফুল শর্ট? এটাকে বলবো আমরা হাফ শর্ট বা লিকেজ শর্ট, ঠিক আছে।
হাফ শর্ট, হ্যাঁ,
যদি ফুল শর্ট হইতো তাহলে বুঝতাম এই আমরা এম্পিয়ার কত সেট করে রাখছি, প্রায় বাইশশো।
বাইশশো,
এখানে ধরার পর যদি বাইশশো নিত প্লাস ভোল্টেজটা কমে যাইতো তাহলে বুঝতাম ফুল শর্ট।
তাহলে ফুল শর্ট, হ্যাঁ
তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে হাফ শর্ট আছে, হ্যাঁ, এই যে হাফ শর্ট আছে, হাফ শর্ট আছে।
হ্যাঁ,
তো এটা আমরা একটু বিপিএস লাইনটা চেক দিব যে বিপিএস লাইনটার কি খবর, কারণ হাফ শর্ট যদি ব্যাটারি কানেক্টর হাফ শর্ট পাই বেশিরভাগ এটা আপনার হচ্ছে এই বিপিএস লাইনে এটা ফুল শর্ট দেখায়।
বিপিএস, হ্যাঁ
তো বিপিএস লাইনটা দেখার জন্য এটা দেখেন একদম ফুল ফুল ফ্রেশ সেটটা, এই যে একদম ফ্রেশ কিন্তু, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিক দিয়ে কোনো প্যানেল খোলা নাই, এই যে এদিক দিয়ে সবগুলো প্যানেল ঠিকঠাক আছে।
এদিক দিয়েও না,
তো এখন অনেকে যারা নতুন টেকনিশিয়ান আছে তারা ওই একদম ফ্রেশ দেখলে কোথা থেকে কাজটা শুরু করবে এটার স্টেপটা আসলে জানে না। তো এই পর্যায়ে আমরা একটু বিপিএসটা চেক দিব। এখন বিপিএস চেক দিতে হলে তো আমাদের যে কোনো একটা প্যানেল, বিশেষ করে চার্জিং বা যে কোনো একটা প্যানেল খোলা থাকলে হয়তো আমাদের জন্য সুবিধা হইতো, কারণ বিপিএস অনেক জায়গায় যায়।
একটা প্যানেল
তো আমরা প্যানেলের বাইরে কোনো কম্পোনেন্টই এক্সট্রা ভাবে দেখতে পাচ্ছি না। তারপর আমরা একটু ডায়াগ্রামের সহযোগিতা নিব, নিয়ে দেখবো যে প্যানেলের বাইরে কোনো বিপিএস সাপ্লাই আছে কিনা, যদি থাকে তাহলে ওই লাইনে শর্ট আছে কিনা দেখবো। তো আমরা একটু ডায়াগ্রামে যাব। এখানে কাছে আনেন, এখানে একদম কাছে দেন, আরো কাছে আনেন। আচ্ছা আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে এলইডিতে দিচ্ছি, এলইডিতে দেন। এটার মডেল হচ্ছে সি ইলেভেন, সি ইলেভেন। হ্যাঁ, এটার সাথে মোটামুটি মিলতেছে, ঠিক আছে। এইটাই, এই যে এটার যে শেপ, ওই শেপ অনুযায়ী এটার প্যানেলগুলো, এই যে এই যে ছোট শেপ এটা, এই যে বড়টা এটা, এবং সবগুলো মিলতেছে। তার মানে বলা যাচ্ছে যে এটা Realme C twenty C eleven twenty one twenty twenty one. এটার বিপিএস সাপ্লাইটা আমরা দেখবো একটু যে কোথায় গেছে। এটা তো চার্জিং আইসিটা কই, এই যে এটা চার্জিং আইসি, হ্যাঁ চার্জিং আইসি, এখানে হচ্ছে বিপিএস কয়েলটা আছে। আমরা একটু বিটম্যাপে এটাতে ক্লিক করে দেখবো যে লাইনটা বোর্ডের প্যানেলের বাইরে কোথাও আছে কিনা। যে এখানে প্যানেলের বাইরে আমি যদি ক্লিক করি,
তাহলে প্যানেল করা
এখানে প্যানেলের না
না না
নাই, আচ্ছা, একটু যদি খেয়াল করেন, আমরা নর্মালি বিপিএস সাপ্লাই যাই জানি যে পাওয়ার আইসিতে light, graphics, audio, two G, four G, A P T এরকম আইসিগুলোতে, মিডিয়াটেকের ক্ষেত্রে এপিটি থাকবে না, টু জি ফোর জিতে যাবে।
হ্যাঁ
তো এখানে আমরা বিপিএস সাপ্লাই ক্লিক করার পর দেখতে পাচ্ছি টু জি আর ফোর জিতে কি নাই, বিপিএস সাপ্লাই নাই।
জি
যদি থাকতো এই দাগগুলা কিন্তু এই যে এখানে আসতো।
জি বিবেক
তাহলে বলা যাচ্ছে বিবেটটা হয়তো বিবেট থেকে, কারণ আমরা এটাও জানি অনেক সময় দেখা যাচ্ছে যে বিপিএস থেকে নেটওয়ার্ক সেকশনে দেয় না, তখন ব্যাটারি কানেক্টর থেকে নেটওয়ার্ক সেকশনে ভোল্টেজ দেয়।
জি
তো আমরা শর্টটা পাচ্ছি মূলত কোথায়, ব্যাটারি কানেক্টরে নাকি হাফ শর্টটা বা লিকেজটা।
জি জি
তো এটাতে যদি ক্লিক করি দেখি কোথায় গেছে।
হ্যাঁ ভিতরে
এটা থেকে গেছে হচ্ছে লাইনটার নাম কি, বিবেট, হ্যাঁ বিবেট। আর এই পাশেরটা হচ্ছে, আচ্ছা এটাই বিবেট। লাইনটা দেখি আগে কোথায় গেছে। এখানে বিবেটে ক্লিক করার পরেও কিন্তু লাইনটা এখানে যায় নাই, টু জি আইসিতে যায় না।
হ্যাঁ
টু জি ফোর জিতে ভোল্টেজটা মূলত কোথা থেকে গেছে এটাও দেখতে হবে। এটা গেছে কোথায়, এটা গেছে এখান থেকে তেরো চোদ্দো থেকে, এই যে তেরো আর চোদ্দো নম্বর বল, আমি যদি জুম করি এখানে, এই যে তেরো নম্বর চোদ্দো নম্বর থেকে বিবেট ব্যাটারি কানেক্ট করে গেছে। লাইনটা হয়তো কোথাও সিরিজে আছে, হ্যাঁ লাইনটা একটু দেখি, যে লাইনটা এখানে সিরিজে আছে।
সিরিজে সিরিজে ফোর
আচ্ছা এই প্রান্তে কোথায় যায় দেখি, না এটা আইসিতেই।
আবার দেখছি সিসি
আমরা ওই প্রান্তে ক্লিক করি, এটা কোথাও সিরিজে আছে কিনা দেখবো, বা নেটওয়ার্ক সেকশনের যে ভোল্টেজ লাইনগুলো ওইখানে ক্লিক করে দেখবো মূলত নেটওয়ার্কটা ভোল্টেজটা কোথা থেকে কোথায় গেছে, কোথা থেকে আসছে। আচ্ছা এই প্রান্তে আমরা যদি এই যে লাল যে লাইনগুলো, হ্যাঁ এই লাইনগুলোতে দেখি ভোল্টেজ কোথা থেকে আসছে,
হুম পিআইও
বিবেট এটা কোথা থেকে আসছে, বিবেট সাপ্লাই, এখানে নাম নাম লেখা আছে কি বিবেট, অর্থাৎ নেটওয়ার্ক সেকশনে বিবেট থেকে আসছে।
বিবেক হ্যাঁ
তো আমরা
ঢুকছে কিন্তু আউটটা
কোথা থেকে আসলো, এখানে ড্রয়িংটা হয়তো কিছুটা ভুল আছে, কারণ কোথাও আর সিরিজে আস কোথাও কোনো জায়গা থেকে সিরিজে আসে নাই, তো লাইনটা ব্যাটারি কানেক্টর থেকে আসতে কিন্তু বোঝা যাচ্ছে না আর কি। আচ্ছা একটু খেয়াল করেন, আমাদের বিপিএস লাইন, তাহলে বিপিএস লাইন যেটা, বিপিএস লাইনটা চেক দেওয়া হয় না এখনো।
কারেন্টটা যাবো
বিপিএস লাইনটার জন্য আমরা হচ্ছে এখানে যে কোনো একটা প্যানেল খুলতে হবে। কোন প্যানেলটা খোলা যায়,
ছোট উপরে
চার্জিং কারেন্ট এখানে।
ছোট একটা প্যানেল খুলতে পারি আমরা, যে এই পাশের প্যানেলটা খুলতে পারি, যে এই পাশেরটা, হ্যাঁ এটা ছোট আছে, এটা একটু খুলি নর্মালি শুধু চেক দেওয়ার জন্য, হ্যাঁ শুধু চেক দেওয়ার জন্য।
চেক দেওয়ার জন্য খুলবো। বিপিএস এ যদি আমরা শর্ট না পাই, বিপিএস এ যদি হচ্ছে আমরা শর্ট না পাই, তাহলে আমরা শিওর হব এটা বিবিএট সাপ্লাইটা তো কোথাও যায় নাই। বিবিএট সাপ্লাই দেখা গেছে কি, আমরা ডায়াগ্রামে দেখলাম টু জি ফোর জিতে গেছে, আর বিপিএসটা অন্যান্য জায়গায় গেছে। এখন বিপিএস এ যদি শর্ট পাই তাহলে ওইখানে কাজ করব, আর যদি দেখি যে বিপিএস এ শর্ট নাই তাহলে বিবিএট এ কাজ করবো।
তাহলে বিবেটে
আর বিবিএট লাইন গেছে কোথায়? আপনার টু জি ফোর জিতে।
টু জি ফোর জিতে
হ্যাঁ, তো ওই সেকশনে কাজ করব। তো আমার মতে এটা আগে খুলি, ছোট প্যানেলটা আগে খুলি, ছোট প্যানেলটা আগে খুলি, বা এটা খুলতে পারেন, এটা এটা খুলেন, কারণ এটা হচ্ছে এই যে এটা, এই যে এটা, এই যে এখানে একটা ক্যাপাসিটর আছে। হ্যাঁ, তো এটা একদম ছোট প্যানেল, মূলত আমরা চেক দেওয়ার জন্য, চেক দেওয়ার জন্য এটা খুলবো।
কেটে ফেলবো।
চলো
মাস্টার কাটিং মাস্টার হয়ে গেছে।
চলো এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সিকন সাইডটা আগে খুলেন, সিকন সাইডটা অর্ধেকটা
এবার ক্যামেরা কাটতে লাগবে, দিকে দেন, নাহলে আমি তুললে উঠতে পারবো না।
দেখা যায় না তো।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
এ পর্যায়ে এখানে একটা ক্যাপাসিটরের হয়তো শেপ আছে, আমি যদি দেখাই, এখানে একটা এলডিওর লোগো দেখা যাচ্ছে, ডিজাইন।
হুম
এই এলডিওটার নিচের অংশে, হ্যাঁ নিচের অংশে একটা সি ক্যাপাসিটর, সি দিয়ে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরে আমাদের ইয়াটা আছে। তো এখানে এই যে, এই যে এখানে, এখানে, এখানে দেখেন সার্কিটে এখানে এলডিও ড্রয়িং আছে, ক্যাপাসিটর ড্রয়িং আছে, কিন্তু অরিজিনাল ভাবে এখানে ক্যাপাসিটর লাগানো নাই। তবে আমরা এই যে, এই যে, এই যে এই পাশে বিপ দেয়, ওই পাশে
মান দেখায়, মান দেখায়,
মিটারে কি দেখাচ্ছে একটু যদি দেখান। আমরা ডায়াগ্রামে দেখে নিয়েছি বিপিএস সাপ্লাইটা এখানে একটা ক্যাপাসিটর, এখানে কিন্তু অরিজিনালি ভাবে বসানো নাই, কিন্তু জায়গাটা আছে। তো এখানে কি দেখাচ্ছে?
মান
মান দেখাচ্ছে। আবার এটাতে বিপ দিচ্ছে, তার মানে কি বিপিএস সাপ্লাই কি আছে? বিপিএস সাপ্লাই আমাদের ওকে আছে, বিপিএস লাইন শর্ট নাই, তার মানে শর্ট কোন লাইনে?
ওকে আছে। বিবেট বিবেটে
যেহেতু আমরা বিবেট লাইনে পাইছি, তার মানে বিবেট লাইনটা গেছে কোথায়?
হুম
নেটওয়ার্ক সেকশনে। তো এখন আমাদের কি করতে হবে? নেটওয়ার্ক সেকশনের প্যানেলটা খুলতে হবে, খুলে আমরা একটু রজন থেরাপি দিব, দিয়ে দেখবো যে শর্টটা যায় কিনা, অথবা দুই একটা ক্যাপাসিটর আছে আমরা খুলে খুলেও লিকেজ আছে কিনা এটা চেক করতে পারবো।
তাহলে উঠাইতে হবে। জি
ঠিক আছে, আচ্ছা খেয়াল করেন, এই মুহূর্তে এই ফোনটার প্যানেলটা খোলা হয়েছে। আমরা ওই যে বিপিএস লাইনে শর্ট চেক করছিলাম, বিপিএস সাপ্লাই কি পাই নাই, কোনো শর্ট পাই নাই। তো পরবর্তীতে আমাদের টার্গেট ছিল বিবিএস সাপ্লাই, যেহেতু আমাদের টু জি ফোর জি আইসিতে গেছে, তো ওই কারণে আমাদের টার্গেট ছিল নেটওয়ার্ক সেকশনটা। তো নেটওয়ার্ক সেকশনের প্যানেলটা খুললাম। খোলার পর আমি যেটা দেখতে পাইছি, একটু সামনে আনেন, এই যে প্যানেলটা, প্যানেলটা ছিল কিন্তু এই যে এভাবে, হ্যাঁ এভাবে ছিল। প্যানেলটা যখন উল্টাইলাম, উল্টানোর পর এখানে এই যে প্যানেলের পুরাটা এখানে হিটসিন দেওয়া আছে হলুদ কালার যেটা, এ বরাবর দেখেন, এই যে এ বরাবর একটু কালচে কালার দেখা যাচ্ছে, একটু দূর থেকে দেখান, যে এই জায়গাটা হলুদ না, এই জায়গাটার মতো কিন্তু এই জায়গাটা হলুদ থাকার কথা। তো এটা থেকে আমার টার্গেট গেল, এটা যখন এভাবে ছিল, এটা কোন আইসিটা বরাবর ছিল, এই যে এটা যখন এই সার্কিটে ছিল, সার্কিটে আমরা দেখতে পাইলাম এটা ছিল হচ্ছে এই যে এই আইসিটা বরাবর, এভাবে যদি রাখি এই আইসিটা বরাবর হয়। পরে এই আইসিটার দিকে লক্ষ্য করলাম, দেখলাম যে আইসিটা কি আছে, পুরা আছে। যদি আমি একটু এই যে টিভিতে দেখান, একটু যে এই জায়গাটা পরিষ্কার করেন, আপনি মাঝখানে নেন আইসিটা, আমি দেখাচ্ছি। এই যে দেখা যায়, দেখা যায় এই যে আইসিটা কি হয়ে আছে, পুরা আছে। আচ্ছা আমাদের বিবেক লাইনে কি ছিল, লিকেজ শর্ট ছিল, শর্টটা এখনো আছে কিনা দেখেন তো। শর্টটা এখনো আপনি এই যে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখতে পারেন, একটু ওয়েট করেন, ওয়েট ওয়েট ওয়েট, আমি দেখতেছি। এখানে দেখেন শর্টটা এখনো আছে কিনা দেখাচ্ছি। মূলত আমাদের শর্টটা সমাধান করতে হবে, যেহেতু আমরা নেটওয়ার্ক আইসিটা লিকেজ পাচ্ছি, হয়তো এটার কারণে হইতে পারে, এটা পাল্টাইলে আশা করি ঠিক হয়ে যাবে। এই যে আমরা বিবেট লাইনে ধরতেছি, শর্টটা একটু বেড়ে গেছে, হ্যাঁ শর্টটা একটু বেড়ে গেছে, শর্টটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ, এই তো দোয়া উঠতেছে।
এবং এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, আমি যদি দেখাই, এই যে আইসিটার এখান থেকে ধোঁয়া উঠতেছে, হ্যাঁ হয়তো ওই যে হটগানে হিট দিয়ে ওঠানোর কারণে হটটা শর্টটা একটু বেশি হয়ে গেছে। এই যে আইসিটা থেকে ধোঁয়া উঠতেছে এই জায়গাটা থেকে। তো আমাদেরকে কি করতে হবে এখন,
আইসিটা রিমুভ করতে হবে।
আইসিটা উঠাতে হবে, উঠায় দেখতে হবে লিকেজটা যায় কিনা। অবশ্যই যাবে, অবশ্যই যাবে। এলইডিতে দেখান, আপনি আইসিটা উঠান, তিনশো তিরিশ চল্লিশ হিট রাখেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা নেন, এটা নেন, অন্য কোনো কিছু যাতে না উঠে, সাবধানে উঠেন আপনার সুবিধা অনুযায়ী। হাত ঘুরান প্রচুর, হাত ঘুরাইতে হবে, এক জায়গায় ধরে রাখলে বোর্ড ফুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে আইসিটা এই জায়গাটা পুড়ে গেছে। ওপো রিয়েলমি সাইডের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্যাটা হয় বেশি। আপনার এই যে টু জি আইসির পাশে ক্যাপাসিটর হয়তো শর্ট হয়ে যায়, বা অনেক সময় আইসিটাই শর্ট হয়ে যায়। এটা একটু বাড়াই দেন আপনি,
এতক্ষণ রাখার পর
হ্যাঁ হাত ঘুরান, একটু স্পিডে ঘুরান হাতটা।
কত তো দিচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, এখানে বুটটা ফ্রেশ আছে, ঠিক আছে, বুটটা একদমই ফ্রেশ। বুটে যদি শর্ট থাকতো তাহলে এখানে পুরা টোরা থাকতো বা কোনো বল পুরা থাকতো বা উঠে উঠা যাইতো, ঠিক আছে। হতে পারে আইসিটাই শর্ট ছিল। আচ্ছা একটু ঠান্ডা করে নেন, এখানে দেখেন, একটু ঠান্ডা করে নেন।
সমস্যা না, কাস্টমারের ফোর জি আর
আচ্ছা এটা কি আইসি? নেটওয়ার্কের টু জি আইসি না?
টু জি আছে। হ্যাঁ,
তো এটার জন্য কি সমস্যা হবে কাস্টমারের?
এই যে নেট পাবে না।
এখন এখন এইভাবে সেটটা চলবে, আগে যে বন্ধ হয়ে যেত বা আপনার ওই যে চার্জ লাগাইলে চার্জিং লো অবস্থায় এসে থাকতো, এই সমস্যাটার সমাধান কিন্তু এখন হবে। কিন্তু নেটওয়ার্ক আইসিটা যদি আমরা হচ্ছে ইয়ে না করি, আইসিটা কই? আচ্ছা আইসিটা রাখেন। নেটওয়ার্ক আইসিটা যদি আমরা আরেকটা না লাগাই দিই তাহলে কি কাস্টমার নেটওয়ার্ক চালা ব্যবহার করতে পারবে না, সিম ইউজ করতে পারবে না, নো সার্ভিস অথবা ইমার্জেন্সি কল, এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। আর এখানে এখানে যেটা লাগাইছেন, কে লাগাইছেন? কানেক্টর বরাবর নিয়ে দেয়, এটা কানেক্টর ভেঙে গেলে কি করতেন? আচ্ছা ঠিক আছে, যেহেতু কোনো সমস্যা হয় নাই চলবে। আচ্ছা এবার আমাদের যে শর্টটা ছিল, শর্টটা যে ছিল, হ্যাঁ চালু তো হইতো, সেট তো আগেও চালু হইতো, এখনো আশা করি ইনশাল্লাহ চালু হবে।
বড়টাই লাগাইছে আমরা হুম
কিন্তু শর্টটা যে ছিল এবং কাস্টমারের যে সমস্যাটা ছিল, আধা ঘন্টা এক ঘন্টা বা দেড় ঘন্টা পর পর বন্ধ হয়ে যেত, ওইটা আমরা দেখবো ঠিক ইয়া হয়েছে কিনা। ফুল টেস্টে আছে না?
জি,
লালটা গ্রাউন্ডে কমন রাখবো, কমন রেখে কালোটা দিয়ে আমরা পজিটিভ স্পর্শ করব।
এখন মান পাঁচশো পাঁচশো
মিটারে কত দেখা যাচ্ছে? দেখা যায় সামনে, সামনে নেন পাঁচশো, এখানে মিটারে দেখেন, এই যে সার্কিটটা সহ দেখেন কত দেখায়, পাঁচশো সতেরো।
পাঁচশো পাঁচশো লিখে শর্টটা একশো সত্তর।
আগে কত দেখাইতো? একশো সত্তর, একশো সত্তর। আচ্ছা পাওয়ার সাপ্লাই দেখি এখন কোনো কিছু দেখায় কিনা। হ্যাঁ এই যে পাওয়ার সাপ্লাই নেগেটিভটা, এই যে সার্কিটের নেগেটিভে রাখলাম, আর পজিটিভটা আমরা একটা টুইজারের মাধ্যমে ব্যাটারি কানেক্টরের পজিটিভে স্পর্শ করব।
নাই, শর্ট নাই, না
এখন কোনো প্রকার শর্ট আছে? একটু কাছে নেন, আর একটু কাছে দেখেন, এখন কোনো প্রকার কি নাই, শর্ট নাই, ওই যে হাফ শর্ট বা লিকেজ শর্ট যেটা ছিল এটা নাই, ঠিক আছে। তো এই পর্যায়ে আশা করি সেটা রানিং হবে, যেহেতু শর্ট নাই, আগেও রানিং হইতো, এখনো রানিং হবে। তো এখন আমাদের যেটা করতে হবে, কাস্টমারকে একটা টু জি বা কাস্টমার থেকে বিল করে একটা টু জি আইসি নতুন মার্কেট থেকে কিনে বা পুরাতন সেট থেকেও পাবেন, মডেল অনুযায়ী নষ্ট ফোন থেকে খুলেও লাগাতে পারবেন। হুম, তো ওটা লাগাই দিতে হবে, লাগাই না দিলে কি সমস্যা হবে?
নেট আসবে, আসবে না, আসবে না, নো সার্ভিস আসবে।
নেটওয়ার্ক আসবে না। এখানে আমাদের সুইচটা হয়তো লাগে নাই, কানেকশনটা, ঠিক আছে। আগে রানিং ছিল, ঠিক আছে, এখনো কি আমাদের কাজ করার পর রানিং আছে।